Chronicles of E-History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ দশম শ্রেণীর আমাদের প্রথম ভিডিও। তো এই ভিডিওতে আমরা জেনে নেব যে দশম শ্রেণীর ইতিহাস অর্থাৎ মাধ্যমিকে ইতিহাস পরীক্ষা দিতে গেলে পরীক্ষার প্রশ্ন কেমন হয়, প্রশ্নের ধরন, সিলেবাস কী আছে, পাশাপাশি প্রত্যেকটি অধ্যায় ঠিক কত নম্বর করে অ্যালট আছে। শুরু করা যাক। তো বেসিক্যালি আমাদের যে ইতিহাস পরীক্ষাটা সেটা মূলত 100 নম্বরের হয়ে থাকে। আমরা যদি দাদা দিদিদের স্কোর কার্ড দেখে থাকি তো দেখব যে 100 নম্বরেরই কিন্তু পরীক্ষা হয়, কিন্তু এর মধ্যে দুটো ভাগ থাকে। কীরকম দুটো ভাগ না, স্কুল থেকে একটি প্রজেক্ট দেওয়া হয়, সেই প্রজেক্টটা করতে পারলে 10 নম্বর থাকে। মোটামুটি প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা স্টুডেন্টদেরই মোটামুটি 10-এ 10ই দেওয়া হয়ে থাকে। এবং যে বাকি 90 নম্বর, সেই 90 নম্বর আমাদের পরীক্ষা দিতে হয়, লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট। তো লিখিত পরীক্ষা যদি দিতে হয় তো সেখানে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে। বেসিক্যালি সেটাকেই আমরা মাধ্যমিক পরীক্ষা বলে থাকি, যে একটা অন্য স্কুলে গিয়ে অন্য বা অ্যাওয়ে সেন্টার যেটাকে বলা হয় সেখানে গিয়ে এটি পরীক্ষা দিতে হয়। তো আমরা সেরকম পরীক্ষায় আমাদের দিতে হবে। তো খুব বেশি কথা না বাড়িয়ে চলে যাই যে আমাদের ইতিহাস পরীক্ষার জন্য ঠিক কী কী পড়তে হবে এবং কিরম কিরমভাবে পড়তে হবে। আচ্ছা, দশম শ্রেণীর ইতিহাসে 8টা অধ্যায় আছে, আটটা অধ্যায়। প্রথম অধ্যায় হলো ইতিহাসের ধারণা। দ্বিতীয় অধ্যায়, আচ্ছা দ্বিতীয় অধ্যায় যাওয়ার আগে বলি, প্রথম অধ্যায় যে ইতিহাস ধারণা, সেখানে আমাদের বেশ কিছু টপিক পড়তে হবে, যেমন আধুনিক ইতিহাস চর্চা, খেলার ইতিহাস, খাবার ইতিহাস, যানবাহনের ইতিহাস, পরিবেশের ইতিহাস। আবার পাশাপাশি বেশ কিছু ইতিহাসের উৎস, যেমন সরকারি নথিপত্র, ফটোগ্রাফি, বিভিন্ন রকমের মহাফেজখানা, অর্থাৎ যে লিখিত তথ্যগুলো আমাদের ইতিহাসের উৎসরূপে ব্যবহার করা হয়ে থাকে সেগুলো সম্বন্ধে পড়তে হবে। চলে আসি দ্বিতীয় অধ্যায়, সংস্কার। দ্বিতীয় অধ্যায় হলো সংস্কার। আমি জানি না বোর্ডে কতটা ভালো দেখা যাচ্ছে কিনা, যদিও এর এই সমস্ত সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে একটি বিস্তারিত পিপিটি অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া রইল, তোমরা অবশ্যই চেক করে নেবে। দ্বিতীয় অধ্যায় হলো সংস্কার।
সংস্কার বলতে কীরকম সংস্কার? না, মূলত তিনটে সংস্কার নিয়ে আমাদের পড়ানো হয়ে থাকে। সেটা হচ্ছে সমাজ সংস্কার, শিক্ষা সংস্কার এবং ধর্ম সংস্কার। যখন আমরা এই অধ্যায় ভিডিওয়ে যাব তখন আমরা বিস্তারিতভাবে এগুলো আলোচনা করব। তৃতীয় অধ্যায় হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। এখানে মূলত বেশ কিছু বিদ্রোহ, খুব প্রচলিত বিদ্রোহ, যেমন মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, নীল বিদ্রোহ, তো বিভিন্ন রকমের বিদ্রোহের আলোচনা এই অধ্যায় রয়েছে। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতা, অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, অর্থাৎ ঠিক কোন সময় মানুষ সংঘবদ্ধ হতে শুরু করে, ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, ঠিক কোন কোন সেই দলগুলো আছে বা কোন কোন সভাগুলো ছিল যেগুলো মানুষকে সংঘবদ্ধ হওয়ার জন্য অনুপ্রাণিত করেছিল, সেই ইতিহাসটা পড়বো আমরা চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা। ফিফথ, বিকল্প চিন্তা ও উদ্যোগ। আমি বিকল্প চিন্তায় লিখি। বিকল্প চিন্তা, তো বিকল্প চিন্তা উদ্যোগে আমরা পড়ব ঠিক বিজ্ঞান চর্চা বা বিভিন্ন রকমের কারিগরি শিক্ষার ক্ষেত্রে ঠিক কীরকম বিপ্লব এসেছিল, কীরকমভাবে ব্রিটিশ যুগ অর্থাৎ ইউরোপীয় সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতি মিলেমিশে একটা মিশ্র সংস্কৃতির সৃষ্টি হয়েছিল এবং বিজ্ঞান চর্চা, কারিগরি শিক্ষা, বিভিন্ন শিক্ষার প্রসার হয়েছিল। মুছে দিই। নেক্সট আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে 20 শতকে কৃষক 20 শতক, অর্থাৎ 20 শতক মানে 1900 থেকে 2000 বা 1999, সেই সময়ের ঠিক কি কি কৃষক, শ্রমিক ও বামপন্থা আন্দোলন দেখা গেছিল অবশ্যই ব্রিটিশদের বিরুদ্ধে। তো সেই আন্দোলনগুলো নিয়ে আমরা পড়বো হচ্ছে ষষ্ঠ অধ্যায়। সপ্তম অধ্যায় ঠিক 20 শতকেই যেমন আমরা কৃষক, শ্রমিক ও বামপন্থা আন্দোলন করলাম ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় পড়ব ছাত্র, নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এই প্রান্তিক জনগোষ্ঠীটা কি আমি জানি না তোমরা জানো কি না। প্রান্তিক বলতে বোঝায় যারা সমাজের প্রান্তে বসবাস করে, অর্থাৎ যাদেরকে আমরা ঠিক অতটা সমাজে গুরুত্ব দিই না, তাদেরকে বলা হয় প্রান্তিক। এই বিষয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করবো। এবং অবশিষ্ট অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় আছে উত্তর উপনিবেশিক বা উত্তর উপনিবেশ ভারত, অর্থাৎ ঠিক স্বাধীনতা লাভের পর ভারতবর্ষের ঠিক কী সিনারিও ছিল, কি কি চ্যালেঞ্জেস ছিল সমস্ত পলিটিক্যাল লিডার্সদের জন্য, আমরা সেইগুলো পড়ব এই উত্তর উপনিবেশিক ভারত। এই গেল আমাদের সিলেবাস, অর্থাৎ আটটা অধ্যায় আমাদের খুব ভালোভাবে পড়তে হবে এবং স্বাভাবিকভাবেই আটটা অধ্যায় থেকেই খুব প্রশ্ন আসবে। তো ঠিক কোন অধ্যায় থেকে ঠিক কত নম্বর আসবে, কটা কি প্রশ্ন আসবে, সে সমস্ত আমার ওই পিপিটিটায় অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটায় খুব ভালো করে বুঝিয়ে দেওয়া আছে। তো আমরা অবশ্যই দেখে নিই যে মাধ্যমিকের প্রশ্নের স্ট্রাকচারটা কীরকম হয়। দেখা যাক, আগেই বলেছি 90 নম্বরের পরীক্ষা, 10 নম্বরের প্রজেক্ট, 90 নম্বরের পরীক্ষা। সেই 90 নম্বরের পরীক্ষা হয়, খুব সংক্ষিপ্তে লিখছি, সংক্ষিপ্তভাবে লিখছি। MCQ 20। MCQ মানে তোমরা নিশ্চয়ই জানো, একটি প্রশ্ন যার চারটি অপশান দেওয়া থাকে, তোমাদের সঠিক অপশানটি অর্থাৎ সঠিক বিকল্পটি বেছে নিতে হয়। বাংলায় একে বলা হয় বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। 20টা থাকে, 20টা এমসিকিউ থাকে প্রথমে, মাধ্যমিকের প্রথম মাধ্যমিক ইতিহাস পরীক্ষা ঠিক প্রথমেই থাকে 20টা এমসিকিউ। নেক্সট আসে এসএকিউ। এসএকিউ আমাদের করতে হয় 16টা। এই এসএকিউ একটা স্কিম আছে। এসএকিউ স্কিমটা কীরকম বলি, 5টা বিভাগ করা থাকে, 5টা বিভাগ করা থাকে। কীরকম 5টা বিভাগ? 5টা বিভাগ কী কী? ফার্স্ট হচ্ছে সত্য মিথ্যা, আমি ট্রু ফলস লিখছি, টিএফ। সেকেন্ড হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণও দিতে পারে, আবার অনেক অনেক সময় এমনি নর্মাল প্রশ্ন দিতে পারে। তো এগুলো পিওর এসএকিউ প্যাটার্নের হয়। থার্ড হচ্ছে তোমার বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলন, অর্থাৎ আমি স্তম্ভ মিলন লিখছি, স্তম্ভ মিলন অর্থাৎ বাম স্তম্ভে কিছু শব্দ দেওয়া থাকবে, ডান স্তম্ভে কিছু শব্দ দেওয়া থাকবে, তোমাদের মেলাতে হবে, অর্থাৎ কোনটার সাথে ঠিক কোনটা কানেক্ট সে দেখাতে হবে। ফোর্থ হচ্ছে ম্যাপ, 4 নম্বরের ম্যাপ পয়েন্টিং থাকে, বিভিন্ন ধরনের ম্যাপ, এগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করব। এবং অবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, বিবৃতি ব্যাখ্যা, অর্থাৎ একটি ইতিহাস সংক্রান্ত একটি বিবৃতি দেওয়া থাকবে, তার তিনটে ব্যাখ্যা দেওয়া থাকবে, তোমাদের একটি সঠিক যে ব্যাখ্যাটা সেটা খুঁজে বার করতে হবে, অনেকটা এমসিকিউ টাইপের প্রশ্নেরই মতো। তো এই গেল আমাদের এসএকিউ। আচ্ছা, প্রতিটি এসএকিউ যে 5টি ভাগ, প্রত্যেকটি থেকে চারটি চারটি করে কোয়েশ্চেন অ্যাটেম্প দেওয়া থাকবে। তোমাদের এখান থেকে 16টা করতে হবে, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যেন প্রত্যেকটা থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দেওয়া হয়। অর্থাৎ তুমি যদি মনে করো যে আমি ম্যাপ পয়েন্টিং করবো না, আমি ট্রু ফলস, এসএকিউ, স্তম্ভ মিলন ও বিবৃতি ব্যাখ্যা করবো, 4 4 16, হবে না, তুমি 1 নম্বর কম পাবে। কেন পাবে না? তোমাকে বলা হয়েছে শুধুমাত্র 16 নম্বর নয়, তোমাকে 5টা বিভাগ থেকে অন্তত একটা করে তো করতেই হবে। তুমি ম্যাপ থেকে অন্তত একটা করলে না, সেই জন্য তোমার 1 নম্বর অন্তত কাটা যাবে। বোঝা গেছে বিষয়টা? চলে আসি পরবর্তী, এই গেল শর্ট কোয়েশ্চেন, অর্থাৎ 20 আর 16 36 নম্বর হচ্ছে শর্ট কোয়েশ্চেন। এরপর আসে 2 নম্বরের কোয়েশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা থাকে 16টা, আমাদের করতে হয় 11টা। 8টা অধ্যায় আগেই বলেছি, 8টা অধ্যায়ের মধ্যে প্রত্যেকটি অধ্যায় থেকে দুটো করে 2 নম্বর থাকে, তার মধ্যে 11, যে কোনো 11টি আমাদের করতে হয়। নেক্সট আসি 4 নম্বরের প্রশ্নে। 4 নম্বরের প্রশ্ন দেওয়া থাকে 8টা, করতে হয় 6টা। এই 4 নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও ঠিক এসএকিউর যে নিয়মটা ছিল সেরকম হয়। এই 8টা প্রশ্ন 4টে ভাগে ভাগ করা থাকে, দুটো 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 করে। তোমাকে এখান থেকে 6টা এমনভাবেই করতে হবে যেন প্রত্যেকটা থেকে অন্তত একটা করে প্রশ্নের উত্তর তুমি দিতে পারো। বোঝা গেছে ব্যাপারটা? তো এখান থেকে গেল 6টা। এবং অবশেষে 8 নম্বরের প্রশ্ন থাকে 3টে, তার মধ্যে করতে হয় একটা। এই 3টে প্রশ্ন কিরম থাকে বলি, এই 3টে প্রশ্নের মধ্যে একটা থাকে হচ্ছে 2 নম্বর ও 3 নম্বর অধ্যায় থেকে, একটা থাকে 4 নম্বর অথবা 5 নম্বর অধ্যায় থেকে, এবং একটা থাকে 6 নম্বর অথবা 7 নম্বর অধ্যায় থেকে। অর্থাৎ এই 3টে যে 8 নম্বর, তার মধ্যে যে কোনো একটা তোমায় করতে হবে। ক্লিয়ার? অর্থাৎ এটাও বোঝা যাচ্ছে যে 1 নম্বর ও 8 নম্বর অধ্যায় থেকে কোনো 8 নম্বর থাকে না। ক্লিয়ার? তো এই গেল ওভারঅল ডিসকাশন। আমরা পরবর্তী ভিডিওতে যখন যাব তখন এগুলো নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব নিশ্চয়ই। ততক্ষণের জন্য তোমরা এগুলো দেখে রাখো, কারণ পড়াশোনা শুরু করার আগে এগুলো জানা খুব দরকার, স্মার্ট ওয়ার্ক করতে খুব সুবিধা হয়। পাশাপাশি ডেসক্রিপশন বক্সে একটি পিপিটিও দেওয়া রইল, আমি বারবার বলছি ওটাকে চেক করবে, ওটা খুব সুন্দরভাবে সব বোঝানো আছে।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণার সঙ্গে। Till then, best of luck.